ওকে আমি দাঁড় করিয়েছি একটাই কারণে, যে আগামী দিন এই মেদিনীপুর জেলাটাকে সাফ সূত্র করবে এবং এই মেদিনীপুর জেলায় ঘুরে বেড়াবে, তমলুক থেকে কন্টাই, কন্টাই থেকে তমলুক, মহিষাদল, নন্দীগ্রাম, ময়না, সবং থেকে শুরু করে ওদিকটা আছে। কিন্তু আমি বলবো মেদিনীপুর পূর্বটা নতুন জেলা, এটাই দেখো ভালো করে। বাদবাকি কাজ তো আমি আপনাদের সাথে আছি, আমি কথা দিলে কথা রাখি। আর যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের লজ্জাটা ঢাকুন, নিজের লজ্জাটা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন। আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার। ছিলেন তো বিকাশ ভট্টাচার্য জুনিয়র, যিনি সবার চাকরি খান, আর এখন হয়েছেন গদ্দারের জুনিয়র না সিনিয়র আমি জানি না। সেই জন্যেই mamatabanerjee কে গালাগালি দেওয়ার আগে বলবো, mamatabanerjee তো অনেক দূরের কথা, আগে দেবাংশুর সাথে লড়ুন, আগে দেবাংশুর সাথে লড়ুন, তারপরে কারোর সাথে লড়বেন। অন্য প্রার্থী এখানে আমরা দিইনি, কেন দিইনি? জেনে শুনেই দিইনি। ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন উনি মিথ্যে কথা বলে। তোমার যদি বলার থাকতো এটা ভুল হয়েছে সংশোধন করে নাও, আমার কোনো আপত্তি নেই। তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো, ছেড়ে দাও তোমায়। দেবাংশুকে আমি বলবো, যাদের চাকরি গেছে সেই পরিবারগুলোকে নিয়ে আসবে এবং তাদের দুঃখের কথা মানুষের কাছে বলবেন। প্রশাসন গেছে কোর্টে, প্রশাসন প্রশাসনের মতো করবে, ছাত্রছাত্রীরাও গেছে। আমি সারা বাংলার সমগ্র মানুষকে বলবো, দেখুন আজ যদি ভাবে ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, আড়াই লক্ষ পরিবার, তাকে বলছে আট বছর কাজ করেছে, ওই আট বছরের বারো পার্সেন্ট সুদ সহ সব টাকা ফেরত দিতে হবে। একটা লোক শ্রমদান করেছেন, শ্রমদানের বিনিময়ে সে টাকা ফেরত দিতে পারে? একটা লোক কাজ করেছে তো স্কুলগুলো চলবে কি করে?
ছাত্রছাত্রীরা থাকবে কোথায়? পড়াশুনো করবে না গদ্দার তৈরি হবে? মানুষের মতো মানুষ তৈরি হবে না গদ্দার তৈরি হবে? এবার আপনাদের বলি, এখানে মহাত্মা গান্ধীজির নামে বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি, তমলুক মেডিকেল কলেজ করে দিয়েছি, মাতঙ্গিনী হাজরা মহাবিদ্যালয় তৈরি হয়েছে। এরকম অনেকগুলো কাজ আমাদের এখানে করা আছে। আমি সবটা না বললেও একটা দুটো তো নিশ্চয়ই বলবো, যদিও এটা বলার কথা আমার নয়, কারণ এটা আমাদের ইলেকশন নয়, এটা দিল্লির ইলেকশন, তা সত্ত্বেও বলি আপনাদের। আচ্ছা, একবার চোখ মেলান তো, হলদিয়া আসানসোল এক্সপ্রেস ট্রেন কে করে দিয়েছিল মনে আছে তো? Malda town Digha express via Rampurhat কে করে দিয়েছিল? তমলুক দীঘা রেল লাইন কে করেছিল? ন মাসের মধ্যে করে দিয়েছিলাম। সিঙ্গুর নন্দীগ্রাম রেল লাইনও করে এসেছিলাম। দীঘা জলেশ্বরী পুরী রেল লাইন কে করেছিল? Digha Baliachak rail line, Panskura Haldia double line, Tamluk Basuria Sutahata double line, হলদিয়াতে D M D M U coach factory, জলস্বপ্ন প্রকল্পে পাঁচ লক্ষ বাড়িতে জল যাবে। নন্দীগ্রাম ওয়ান, নন্দীগ্রাম টু, নন্দকুমার ও চণ্ডীপুর ব্লকের জন্য আরও এক হাজার চারশো কোটি টাকা ব্যয় করে জল প্রকল্প করা হচ্ছে। নিমতৌড়িতে নতুন ভবন তৈরি হয়েছে কি হয়নি? নন্দীগ্রাম স্বাস্থ্য জেলা কে করেছে? তিনটে সুপার স্পেশালিটি হাসপাতাল, নন্দীগ্রাম, পাঁশকুড়া, এগরা। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের আত্মীয়দের বসবাস করবার জন্য, থাকার জন্য একশো বেডের নাইট শেল্টার, তমলুকের নার্সিং সেন্টার, মহিষাদলের মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়, তিনটি নতুন কলেজ। মৎস্যজীবীদের জন্য দু মাস আমরা পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেব, তার কারণ এই দুটো মাস বর্ষাকালে তারা সমুদ্রে যেতে পারে না, তাদের পরিবার কষ্ট থাকে, তাই আমাদের কাছে যা লিস্ট আছে সেই অনুযায়ী আমরা করে দেবো। নয়াচরে আমরা মৎস্য হাব তৈরি করছি এবং মাছ শুকনো চাতাল, মাছের বাজার, মাছ সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ, অন্যান্য পরিণাম পরিকাঠামো, মৎস্য চাষিদের বার্ধক্য ভাতা, এগুলো আমরা করছি। হলদিয়াতে তাজপুর পোর্ট গভীর সমুদ্র তৈরি করছি আমরা, পঁচিশ হাজার ছেলেমেয়ের ওখানে আবার চাকরি হবে।
ল্যান্ডপোর্ট তৈরি হচ্ছে ওখানে, কেবল ল্যান্ডপোর্ট। হলদিয়াতে তিনটে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে, আরও পাঁচটি হচ্ছে। নন্দীগ্রাম ওয়ানের বৈচিবাড়ি, খেজুরি টু এর নিজ কসবা দুটি, রামনগর টু এর ঘোল এবং চণ্ডীপুরের খাগদা। হলদিয়াতে IT park, দীঘাতে কেবল ল্যান্ডিং সেন্টার, আর তাজপুরে হচ্ছে গভীর সমুদ্র বন্দর। এছাড়াও আরও অনেক কাজ হয়েছে। কাজু বাদাম ক্লাস্টার থেকে শুরু করে কাঁথিতে পটাশপুর টু এ কাঁসা পাতলের পেতলের ক্লাস্টার, তমলুকে বাঁশের বডি নির্মাণের ক্লাস্টার, পটাশপুর এ শঙ্খখোলার ক্লাস্টার, চণ্ডীপুরে পটচিত্রের ক্লাস্টার, ঘাটাল মাস্টার প্ল্যান, এটাও আমরা আগামী দিন তৈরি করব। আপনারা মনে রাখবেন, আমরা কপালেশ্বরী কেলেঘাই এটাও আমরা করে দিয়েছি অলরেডি। এছাড়াও শহীদ মাতঙ্গিনী হাজরার বাড়িতে মেমোরিয়াল গ্যালারি, পিছবন পিছাবনিতে স্মৃতিসৌধ জাদুঘর আমরা করে দিয়েছি। তাছাড়া একটা বড় কাজ করছি, কোনোদিন ভেবেছিল এরা? এদের দেবতা তো এরা নয়, ওদের দেবতা একটাই, বাইরে থেকে ধার করে নিয়ে আসা, যা বলবে তাই। পুরীতে গেছেন? পুরীতে সবাই পুরীতে গেছেন, আপনারা গেছেন তো? পুরীর জগন্নাথ মন্দির দেখেছেন? দীঘা আগে কি ছিল, আজকে কি হয়েছে? দীঘা সৈকত কে তৈরি করে দিয়েছে? আলবাত চ্যালেঞ্জ জানিয়ে বলছি। বাধ্য হয়ে আমরা গেলাম কোলাঘাট, আমাদের বুক করা ছিল কোলাঘাট থার্মেল পাওয়ারের যে গেস্ট হাউসটা আছে, সেখানেও যাতে আমরা ঢুকতে না পারি বড় বাস রেখে দিয়েছিল। কি সাংবাদিক বন্ধুরা, মিথ্যে কথা বলছি না? যারা সেদিন ছিলেন তারাই সত্যতা স্বীকার করবেন। কোলাঘাটে রেখে দিয়েছিল বাস, মানে বড় বাস, পাবলিক বাস, যাতে আমরা গেট দিয়ে ঢুকতে না পারি। সেই গেট টপকে জিনিসপত্র নিয়ে আমাদের ঢুকতে হয়েছিল। পরের দিন সকালে দশটা নাগাদ আমি আনিসুরকে ডেকে পাঠাই। আনিসুর পাঁশকুড়ার ছেলে, যে এখন জেলে আছে এইখানকার গদ্দারটার জন্য। সেদিন যখন কেউ ছিল না, আনিসুরকে বললাম, আনিসুর, ওরা তো আমি যেখানেই যাচ্ছি আটকে দিচ্ছে, তাহলে তো এতগুলো মানুষ গুলি খেয়েছে, আমাকে তো তাহলে পৌঁছতে দেবে না, কি করে পৌঁছাই বলতো?
আমি বললাম তোর স্কুটার বা বাইক কিছু আছে? বললো হ্যাঁ দিদি আমার একটা বাইক আছে। আলো কাউকে কিচ্ছু বলবি না, তুই বাইকটা চালাবি আর তোর পেছনে আমি বসবো, আর সিপিএম মেন রাস্তা হলেই আটকাবে, আমরা গ্রামের ভেতর ভেতর দিয়ে তমলুক পর্যন্ত আসবো আগে। তমলুক হাসপাতালে অনেকে ভর্তি ছিল, সেই জন্য যখন তমলুকে এসে পৌঁছেছি তখন সিপিএমের কাছে খবর গেছে, আরে এরা তো ঢুকে গেছে। তখন সেখানে বসে পড়েছে। যেই বসে পড়েছে আমরা হাঁটতে হাঁটতে হসপিটালে গেছি। নিয়ে রাত্রে কোথায় থাকবো? তখন তো আর তমলুক এত ডেভেলপ ছিল না, মহিষাদল এত ডেভেলপ ছিল না, সেদিন তো কিছুই ছিল না। আমি চিত্ত মাইতিকে ধরলাম। চিত্ত মাইতি আর চিত্ত মাইতির বউ শিখা মাইতি আমার দীর্ঘদিনের পরিচিত। আমি চিত্তদাকে বললাম, চিত্তদা একটা থাকার ব্যবস্থা করা যাবে একটা রাতের জন্য? চিত্তদা একটা গলির মধ্যে একটা ছোট্ট জায়গা দেখে আমাকে বলল, আজকের রাতটা আপনারা এখানে থেকে যান। কিন্তু থাকবো যে, আসার সময় তো দাঁত মাচানটাও নিয়ে আসতে পারিনি, ব্রাশটাও নিয়ে আসতে পারিনি। শিখা মাইতিকে ডেকে পাঠালাম রাত্রির বেলায়, বললাম শোনো না শিখাদি, প্রবলেম হচ্ছে আমি যে শাড়ি পরি সে শাড়ি তো আর পাওয়া যায় না সব জায়গায়। তোমাকে আমি শাড়ি চাইলে তুমি একদিনের জন্য নিশ্চয়ই আমাকে একটা পরার শাড়ি দিতে পারো, কিন্তু আমি যেগুলো পরি সেগুলো তো তোমরা পরো না। তুমি বরঞ্চ আমাকে মেয়েদের আর যার যা লাগে পরিধান করতে গেলে আমাকে দুটো দাও, আর বাদ বাকি শাড়ি আমি নিজেই কেচে নেবো, রাত্রে আমি শুকিয়ে নেবো, পরের দিন আমি নন্দীগ্রাম যাব। এভাবেও দিন গেছে। তারপরে যখন গেলাম কারো পাত্তা ছিল না, কেউ বেরোয়নি, না পিতা না পুত্র, কেউ না। আমি যখন গেলাম নন্দীগ্রাম হাসপাতালে, সুফিয়ান হয়তো এখানে উপস্থিত নেই, কোথায় আছে? আমি কথাগুলো মিথ্যে বলছি না সত্যি বলছি। আমি যখন নন্দীগ্রামে গেলাম তখন হাসপাতালে পেশেন্টদের দেখতে গেছিলাম, কাঁদানে গ্যাস ছুড়ল। আর তার ঠিক পনেরো দিন আগে আমার গল ব্লাডার অপারেশন হয়েছিল, কারণ আমি সিঙ্গুরের কৃষিজমি আন্দোলন নিয়ে, নন্দীগ্রামের আন্দোলন নিয়ে আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম।
তাই তখন আমার দুটো জিনিস শরীর থেকে বাদ দিতে হয়েছিল। জাস্ট অপারেশন হয়েছে, তার মধ্যে আমি বেরিয়েছি, তার মধ্যে ওরা আমাকে ওখানে ফায়ার এ চালালো, টিয়ার গ্যাস চালালো। সেই অবস্থায় এরা আমাকে একটা অ্যাম্বুলেন্সে করে কলকাতায় নিয়ে এলো। তারপর অনেক জল হলদি নদীর স্রোত দিয়ে বেরিয়ে গেছে। আজ পর্যন্ত কোনো বিচার পেয়েছে মানুষ? কল্যাণ ব্যানার্জি সেদিনকে সিবিআই করেছিলেন কোর্টে, কিন্তু আজ পর্যন্ত মানুষ কোনো বিচার পায়নি। দশজন যারা হারিয়ে গেছিল আজও কিন্তু তারা ফিরে আসেনি। এরপরে হচ্ছে সেই ভয়ঙ্কর রাতের কাহিনী, কালী পুজোর দিন অপারেশন নন্দীগ্রাম। রাতের বেলায় আমার বাড়িতে মা কালী পুজো হয়, আমি ওই দিনটা বাড়িতে থাকি, কিন্তু আমি তৃণমূল ভবনে ছিলাম সেদিন। কারণ ফোন করছে বারবার, সুফিয়ান ফোন করছে, কখনো তাহের ফোন করছে, কখনো আরও যারা আছেন ফোন করছেন, করে দেখুন দিদি কিভাবে গুলি চালাচ্ছে, গুলির আওয়াজ শুনুন, বোমার আওয়াজ শুনুন। সারা রাত বোমার আওয়াজ আর গুলির আওয়াজ শুনেছিলাম। সেদিনও কিন্তু ওদের পাশে কেউ ছিল না। তারপরে পরের দিন আমরা চলে গেলাম এবং ওখানে গিয়ে তমলুকে গিয়ে যখন উঠলাম, শুনলাম ওরা কাউকে ঢুকতে দিচ্ছেন না। চণ্ডীগ্রাম থেকে প্রেস পর্যন্ত ঢুকতে পারিনি, সবাইকে আটকে দেওয়া হয়েছে। চণ্ডীগ্রাম বলছি, সরি, চণ্ডীপুর, সোহমের কনস্টিটিউয়েন্সি, ঢুকতে দেওয়া হয়নি। ঘন্টার পর ঘন্টা আমরা অপেক্ষা করেছি তমলুক থেকে চণ্ডীপুরের ওই জায়গাটা। কাবুল ছিল আমার সাথে, আগে মেরেছিল, কিন্তু এখনো তৃণমূলের নেতা। পরের দিন প্রায় এক পা এক পা করে যাওয়া, আর তখন অনেকেই আমায় ফোন করছে, তোমাকে তো মেরে ফেলবে, তোমাকে তো মেরে ফেলবে, ওখান থেকে সরে যাও। আমি বললাম, আমি যখন এসেছি আমি সরব না, আমি যাবই, যা হবার হবে। দশ দিন কিন্তু পিতাও বেরোয়নি, পুত্রও বেরোয়নি। আর হ্যাঁ, আমি আমার বইতে লিখেছিলাম ওদের নাম, তার কারণ আমি কি করে আমাদের লোকেদের নাম অস্বীকার করব বলুন? তখন আমাদের সাথে ছিল, তাই সম্মান দেওয়ার জন্য লিখেছিলাম।
কিন্তু আজকে তো দাঁড়িয়ে লিখতে হলে ওটাকে পাল্টে দেবো, আমি সংশোধন করে দেবো। তার কারণ আমি নন্দীগ্রাম থেকে যারা এসছেন একজন নয়, প্রত্যেককে জিজ্ঞেস করব, ছিল সেদিন ওরা রাস্তায়? নন্দীগ্রামে ছিল রাস্তায়? মানুষের বাড়ি বাড়ি যখন আমরা গেলাম ওরা রাস্তায় ছিল। একটা মিটিং হয়েছিল দশ বারো দিন পর, বাবু রেগে মঞ্চ থেকে পালিয়ে গেল।